মহাকাশ থেকে আমাদের পৃথিবীর ওপর নজর রাখছেন একদল বিজ্ঞানী। পৃথিবী থেকে মাত্র কয়েকশো কিলোমিটার উপরে রয়েছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। সেখান থেকে বসেই খোঁজখবর রাখেন তামাম দুনিয়ার। কিন্তু আর কয়েক বছর পর যখন এই মহাকাশযানের সময় ফুরিয়ে আসবে, তখন কি হবে সেটি কি কখনো ভেবে দেখেছেন? ২০৩০ সালে অবসরে যাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। এরপর এটি সলিল সমাধিত হবে দুনিয়ার বুকেই। পৃথিবীর বুকে থাকা নির্জন এক সাগরের দ্বীপে ফেলা হবে এই মহাকাশ স্টেশনকে। এই দ্বীপ এতটাই নির্জন যে সেখানে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত নেই কোনো মানুষের চিহ্ন। এমনকি এই দ্বীপ থেকে পৃথিবীর কাছাকাছি স্থানগুলোতেও পৌঁছানো অনেক কঠিন। মানব বসতির নাগালের বাইরে থাকা এই দ্বীপের নাম পয়েন্ট নিমো। পৃথিবীর সবচেয়ে নির্জন স্থান এটি। পৃথিবীর সবচেয়ে নির্জন এই স্থানটি দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে অবস্থিত। কিন্তু কোনো দেশের অধিকার নেই এই জায়গার ওপর। আর অন্যান্য মহাকাশ যানেও কখনো ত্রুটি দেখা দিলে জনবসতি থেকে অনেক দূরের স্থানে সেগুলোকে ফেলে দেওয়ার জন্য বেছে নেন বিজ্ঞানীরা। এখান থেকে পৃথিবীর অন্য এলাকায় পৌঁছাতে কঠিন হলেও মহাকাশ থেকে পৌঁছানো সহজ। বিশেষজ্ঞদের দাবি, এটিই নাকি মহাকাশ থেকে পৃথিবীর সবচেয়ে কাছের জায়গা। পয়েন্ট নিমোর সবচেয়ে নিকটতম দ্বীপ হচ্ছে ডুসি। এটির অবস্থান পয়েন্ট নিমো থেকে প্রায় ২৭০০ কিলোমিটার দূরে। সেক্ষেত্রে কেউ যদি এই স্থান থেকে উপরে হাঁটা শুরু করেন, ডুসি দ্বীপের আগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছে যাবেন তিনি। মূলত এভাবেই পৃথিবী থেকে মহাকাশের সবচেয়ে কাছের স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে পয়েন্ট নিমো। ১৯৯২ সালে হরমুজ লুকাটেলো নামের এক জরিপ প্রকৌশলী এই দ্বীপ আবিষ্কার করেন। পরে জুলস বার্নের কাল্পনিক চরিত্র ক্যাপ্টেন নিমোর নামের সঙ্গে মিল রেখে এই স্থানের নামকরণ করা হয় পয়েন্ট নিমো। প্রশান্ত মহাসাগরের বিচ্ছিন্ন এই স্থানটি পৃথিবীর সবচেয়ে দুর্গম এলাকা হিসেবে পরিচিত।